যে ৪টি কাজ করলে আপনার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। ১. কখনো আল্লাহর শুকরিয়া আদায় থেকে নিজেকে বিরত রাখবেন না, তাহলে তিনি আর নিজামত বাড়িয়ে দিবেন না। কেননা আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের ৭ নম্বর আয়াতের মধ্যে বলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তাহলে আমার নিয়ামত বাড়িয়ে দিব। ২. কখনো আল্লাহর স্মরণ থেকে নিজেকে বিরত রাখবেন না, তাহলে তিনি আপনাকে আর স্মরণ করবেন না। কেননা আল্লাহ তাআলা সূরা বাকারার ১৫২ নম্বর আয়াতে বলেন, আমাকে স্মরণ করো, আমিও তোমাদের স্মরণ করব। ৩. কখনো দোয়া করা থেকে নিজেকে বিরত রাখবেন না, তাহলে তিনি আপনার বিপদে আর সাড়া দিবেন না। কেননা আল্লাহ তাআলা সূরা গাফিরের ৬০ নম্বর আয়াতে বলেন, আমার কাছে দোয়া করো, আমি সাড়া দিব। ৪. কখনো ক্ষমা চাওয়া থেকে নিজেকে বিরত রাখবেন না, তাহলে তিনি আর মুক্তি দিবেন না। কেননা আল্লাহ তাআলা সূরা আনফালের ৩৩ নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাহর কাছে ক্ষমাপ্রার্থীদের তিনি আযাব দেন না, অর্থাৎ মুক্তি দেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।